ধূলি লগ্ন আকাশে, মঞ্চের আকাশটি তারকা খচিত। আমাদের কাছের লোক আছেন স্বামী ত্যাগরূপানন্দ, ইতিমধ্যে দূরকে নিকট বন্ধু করা হয়েছে জ্ঞান ও লোকানন্দজি মহারাজ চলে গেলেন স্টেজ থেকে, ধারে কাছে আছেন হয়তো দেবাশিস বাবু, হ্যাঁ সামনে আছেন ডক্টর দেবাশিস চক্রবর্তী, আছেন দ্বিজেন্দ্র আনন্দ, আছেন হেডমাস্টার মশাই মহারাজ, আছেন যারা পুরস্কৃত ছেলেমেয়েরা, ছেলেরা, এদেরকে আমি মঞ্চের আকাশে কল্পনা করছি। আজ যত তারা তব আকাশে, আমারও প্রাণভরি প্রকাশে। কিন্তু সামনের আকাশটি সেটিও তো উজ্জ্বল। যারা শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বীর সন্ন্যাসী বিবেকানন্দের নিবেদিত প্রাণ। শ্রীরামকৃষ্ণ যাকে এরা নিত্যই স্মরণ করে বলেন, বহু সাধকের বহু সাধনার ধারা ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা, তোমার জীবনে অসীমের লীলা পথে নূতন তীর্থ রূপ নিল এই জগতে, দেশ বিদেশের প্রণাম আনিল টানি, সেথায় আমার প্রণতি দিলাম আমি। আসেন আপনারা, কেন আসেন এখানে এই মঠে, এই মিশনে? শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দের সান্নিধ্যে পরম শান্তি লাভের উদ্দেশ্যে। শান্তি কাকে বলে শুনলেন তো, জ্ঞান লোকানন্দজি মহারাজ কি সুন্দর PEACE। আমি জানতাম না, আমি জানতাম না। ইংরেজি জানার উপলব্ধির মধ্য দিয়েও কোনো অনুভব করা কি এক হলো? শান্তি লাভের জন্য আসেন শ্রীরামকৃষ্ণ যে মিশন, এই সংঘকে ঘিরে স্বামীজির ভাবনা আপনারা জানেন। সাধন, ভজন, জ্ঞান চর্চায় এই মঠ প্রধান হবে। এখান থেকে যে শক্তির অভ্যুদয় হবে তা মানুষের জীবনে গতি ফিরিয়ে আনবে। আমি তার কথা একটু সহজ করে বলছি। তার ভাবনা ছিল এই মঠকে মহাসমন্বয় ক্ষেত্র করা হবে। ঠাকুর আমাদের সর্বভাব সমন্বয়ের মূর্তি। এই সমন্বয়ের ভাবটি জাগিয়ে রাখলে ঠাকুর জগতে, বাইরে, অন্তরে প্রতিষ্ঠিত থাকবেন।
আজকের আলোচনা, এই যে সভাটি, এর মূল কথা ইংরেজিতে আমরা বলি নিউক্লিয়াস, কেন্দ্রবিন্দু। সেই শব্দটি হলো সমন্বয়, যা ছিল স্বামীজির শিকাগোতে দেওয়া বক্তৃতা মালার কেন্দ্রবিন্দু। চতুর্দিকে তাকান, এই সমন্বয়ের বড়ই অভাব, ভয়াবহ ছবি, শুধুই যন্ত্রণা, অন্যায়, অবিচার। এর মূলে কি আছে বলুন তো? আমরা ওরা বিভাজন, প্রত্যেকে নিজের নিজের স্থানটি চিনে নিতে ব্যস্ত। সব সময় দেখবেন দুটি দল, আমাদের লোক, ওদের লোক। আমরা ভাবি আমরা যুক্তিপূর্ণ, কিন্তু সত্যি কথাটা কি জানেন? আমরা নিজেদের মতো যুক্তি খাড়া করি। এই যে ছেলেগুলো আছো, ইংরেজি দুটো শব্দ শিখে নাও। একটা হলো রেশনালিটি, তোমার যদি যুক্তিবাদ থাকে ভেতরে, পাওয়া নেই তোমার, তোমরা যা করো তাকে বলে রেশনালাইজেশন। রেশনালাইজেশন মানে যুক্তি খাড়া করো নিজের সপক্ষ সমর্থনের জন্য। আমরা তাই করি। সত্যি কথাটি হলো, আমরা ভুল করলে বলি আমরা সাধারণত এরকম নয়, আর ওরা ভুল করলে বলি ওরা তো এমনই, এমনটাই তো ওদের কাছে আমরা আশা করি। শুধু ভেদাভেদ, গোঁড়ামি, অশান্তি, সংঘর্ষ, রক্তপাত, প্রাণনাশ। কেন বলুন তো? একটা মেরুকরণ প্রক্রিয়া হচ্ছে। সমাজ বিভিন্ন কারণে ভেঙে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। স্বদেশিতে, বিদেশিতে, স্বধর্মীতে, বিধর্মীতে, সাদা মানুষে, কালো মানুষে, ধনীতে, দরিদ্রে, বামপন্থীতে, দক্ষিণপন্থীতে, পুরুষে, নারীতে, শুধু বিভাজন। এটাই কারণ। এই বিভাজন, এই অশান্তি, এ তো স্বামীজির মতো একজন মনস্বী ব্যক্তিকে বিব্রত করবেই। কারণ কি? মহারাজের মতো সংস্কৃত আমি বলতে পারি না, দেখে দেখে বলি প্রায়। কি জ্ঞানী লোক, ঝটঝট ঝটঝট করে বলছেন। হ্যাঁ, হাস্য কি ভীষণ কঠিন। স্মৃতি আমার বয়সে না থাকারই কথা, দিন রাত বলি টলি বলে কিছু বলতে পারি। কি সুন্দর বলবেন। সজীবতী মনোজস্য মননেন হি জীবতী। আরে বাঁচবেন মানে কি? মননের দ্বারা বাঁচবেন, ভাবনা চিন্তার মধ্য দিয়ে বাঁচবেন, জগৎ জীবনকে দেখবেন ভাবনার মধ্য দিয়ে। স্বামীজি তো একেবারে উচ্চস্তরের মানুষ, মননে তো তিনি আদর্শ হবেন।
তার মনেই তো জাগবে বহু প্রশ্ন, অতৃপ্ত জিজ্ঞাসা। তিনি দেখছেন স্রষ্টা এত মঙ্গলময়, অথচ তার ভুবনে কেন এত পাপ? সামঞ্জস্য বিধান হচ্ছে না, মুক্তির পথ কোথায়? নতুন একটা জিনিস হলো তার মনে, তাকে বলি আমরা মুক্তির ইচ্ছা, মুমুক্ষত্ব। তিনি তখন নিষ্পত্তি সন্ধানী, তিনি তখন শান্তি সন্ধানী। মহাকবি কালিদাস বলছেন এর জন্য আরেকটা জিনিস দরকার গো। প্রবর্তিত দীপ ইবা ইব প্রদীপা, প্রবর্তিত দীপ ইব প্রদীপা মানে জ্বলন্ত প্রদীপ, তার অনির্বাণ শিখা থেকে নিজের জীবনের দীপ্তি জ্বালিয়ে নিতে হবে। বিবেকানন্দের জীবনে সেই সুযোগ এলো। সামনে লিভিং লাইট ফাউন্টেন, জ্বলন্ত আলোর উৎস, মহাপুরুষ সংশ্রয় তার ভাগ্যে আছে। তিনি পেলেন এমন মানুষ যার ধ্যানে মিলিত হয়েছে বহু সাধনার ধারা, যিনি মুক্তি লাভ করে আরেকজনকে মুক্তির পথ দেখাতে পারেন। তমসাস্পারং দর্শয়তি, তমসার পারে, অন্ধকারের পারে নিয়ে যেতে পারেন। দেখলেন একটি মানুষের মধ্যে সমস্ত ভেদ বিভেদ এক পরম ঐক্যে মিলিত হয়েছে। মানুষকে কেমন করে বোঝানো যাবে, এই মনে তার প্রশ্ন। বোঝাতে হবে এই ভেদবোধ মিথ্যা, আসলে আমরা সবাই এক। বিবেকানন্দ হয়তো এই ভাবনার সঙ্গে পরিচিত হয়েছিলেন গীতার চতুর্থ অধ্যায়ের একাদশ শ্লোকে। মহারাজ বলে দিয়েছেন, আমার জন্য কিচ্ছু বাকি রাখেননি, উনিও বাকি রাখেননি। এই আমাদের কাছের লোকটি ত্যাগরূপানন্দ। আমি কত ভেবে টেবে এলুম, 2001 সালে 11ই সেপ্টেম্বরটা বলবো, দিলেন 12টা বাজিয়ে বলে দিলেন। তো একটা কথা হলো কি, তবে রিপিট করতে হয়, পুনরাবৃত্তির প্রয়োজন আছে। পুনরাবৃত্তি দোষে দুষ্ট অনেক সময় আমরা বলি, আবার অলঙ্কারে আছে পুনরাবৃত্তি, যা সুন্দর করে, যা আপনাকে জোরদার করে বলে। তাই মাঝে মাঝে পুনরাবৃত্তি ক্ষতিকর নয়, বরং অলঙ্কার। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যে যে পথে আমাকে ভজনা করবে আমি সেইভাবেই তাকে অনুগ্রহ করব, তাকে তুষ্ট করব। শ্রীরামকৃষ্ণ সবার কাছে বার্তাটি সহজ করে পৌঁছে দিলেন। উনি তো এসেছিলেন সব সোজা করবার জন্য।
বলেন, যত মত তত পথ। প্রদীপের অনির্বাণ শিখায় স্বামী বিবেকানন্দ নির্ধারণ করলেন জীবনের একমাত্র লক্ষ্য। তিনি তো রামকৃষ্ণময়। অন্তরে শুনলেন তার আহ্বান, চিত্ত জাগল, শুনলেন বাণী, তখন এলো প্রভাত। এবার যাবেন ব্রত পালনে। যখনই চিত্ত জেগেছে, শুনেছ বাণী, তখনই এসেছে প্রভাত। যাও তোমার ব্রত পালনে। অন্তরের আলোক শিখায় শিকাগো ধর্মসভার পথ উজ্জ্বল হলো, উদ্ভাসিত হলো। 1893 সাল শিকাগো মহাসভায় স্বামীজির 6টি বক্তৃতা, যার বিষয়বস্তু হিন্দুদের আধ্যাত্মিক ভাবধারা। তিনি ছিলেন হিন্দু ধর্মের প্রতিনিধি, কিন্তু তিনি হলেন সর্বধর্ম, তিনি বললেন সর্বধর্মের কথা, ইউনিভার্সাল রিলিজন। এই ধর্ম বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা বলে। আমি শুরুতে একটা শব্দ বলেছি না একাধিকবার, সমন্বয়। এই শব্দটি আলোচনার নিউক্লিয়াস। আমি স্বামী বিবেকানন্দের প্রথম এবং শেষ বক্তৃতার মধ্যে আলোচনা সীমাবদ্ধ রাখবো, 15 মিনিট সময়। মাস্টার মশাই পেশাদার বক্তা, 16 মিনিট হতে পারে, 17 হবে না। শান্তভাবে শুনুন। 11ই সেপ্টেম্বর প্রথম বক্তৃতা দিচ্ছেন। এখানেই পেলাম দুটি শব্দ, বলে দিয়েছেন, হ্যাঁ, টলারেন্স, অ্যাকসেপ্টেন্স, সহিষ্ণুতা, গ্রহিষ্ণুতা। বললেন সাম্প্রদায়িকতা নয়, গোঁড়ামি নয়, ধর্মান্মত্তা নয়। যদি না থাকে না, তাহলে জাতি অনেক উন্নত হবে, মনে করিয়ে দিলেন। তবে মনে রাখবেন, এর মৃত্যুকাল উপস্থিত। একই কথা শেষ বক্তৃতায় বললেন 27শে সেপ্টেম্বর, বলে দিয়েছি শেষ বক্তৃতা 27শে সেপ্টেম্বর। বললেন প্রত্যেক ধর্মই নিজ বৈশিষ্ট্য বজায় রাখবে, অন্যান্য ধর্মের সারবস্তু গ্রহণ করে নিজেকে পুষ্ট করবে। সদ্গুণাবলী কোনো বিশেষ ধর্মের মনোপলি বা একচেটিয়া অধিকার নয়। তাই কোনো ধর্ম লোপ পাবে না। প্রত্যেক ধর্মের পতাকায় লেখা থাকবে বিবাদ নয়, সহায়তা, বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয়, শান্তি। বিবেকানন্দের ভাষায় ভিন্ন ভিন্ন সত্যের সংখ্যা যদি বাড়ে, ক্ষতি কি? বৈচিত্র্য তো ভালো। মনের জানালা খুলে দিন, তবেই তো নতুন নতুন ভাবনার আলোয় আলোকিত হবেন। আপনার মনটাকে রাজপথ করে দিন, সবার হাঁটার অধিকার থাকবে, সব চিন্তা সেখানে ঘুরে বেড়াবে।
খোলা মন, অতৃপ্ত জিজ্ঞাসা। মূল কথাটি হল বৈচিত্র্য বিভেদ নয়, স্বর বিভাজনের মধ্যেই খুঁজে নিন স্বরসঙ্গতি। আরে সারে গামা পাধা নিশা, এ তো আলাদা আলাদা সুর, কোথাও ভাঙতে হয় না। তারপর কি করে? তারপরে তো স্বরসঙ্গতির জন্য এটা ওটা মেলান। স্বর বিভাজনের মধ্যে স্বরসঙ্গতি। জীবনের সুর মেলাতে আপনাদের এত অনীহা কেন? এক একজন এক একটা গোষ্ঠী ভিন্ন ভিন্ন দ্বীপে বাস করবেন কেন? কেন আপনাদের লক্ষ্য কমন মানে এক হবে না? কেন আপনাদের মধ্যে আর একটা কমিউনিকেশন মানে ভাবের আদান প্রদান হবে না? কেন আপনারা একই লক্ষ্যে একই সূত্রে বাঁধা থেকে একই আরেকটা কমিউনিটি সমাজে বাস করবেন না? বিবেকানন্দ বললেন, বিভাজন নেই, একাকিত্ব নেই, শুধুই একত্ব আছে। বিচ্ছিন্নতা নেই, সংকীর্ণতা নেই, সার্বিক মমত্ববোধই ধর্ম। ধর্মের নাম সার্বিক মমত্ববোধ, সবাইকে ভালোবাসা। এখানে প্রেম ভালোবাসা কি সুন্দর করে বললেন, দেখতেও সুন্দর, গলাও ভালো। আমার হচ্ছে না, আমার গোলমাল হচ্ছে। Cooperation is life, conflict is death. সহযোগিতার নাম জীবন, দ্বন্দ্বের নাম মৃত্যু। আপনি কাউকে ভজনা করেন, সে মূর্তি হতে পারে, নিরাকার হতে পারে, কেন ভজনা করেন? তিনি আপনার বাধা বিপত্তি হরণকারী, তিনি শক্তিমান, তিনি রক্ষাকর্তা, তিনি আপনার বন্ধু, তিনি আপনার দোসর, তিনি আপনার পিতা। কার আপত্তি থাকবে? হ্যাঁ, টন্ট করে বলতে পারবেন না হনুমান আবার দেবতা কেন? হনুমান তো সুন্দর, হনুমান তো যোদ্ধা, আমাদের কোনো আপত্তি নেই, ভজনা করুন। কিন্তু আপত্তি কখন জানেন? যখন জীবনের লটারিতে একটা ভিন্ন জায়গায় জন্মালেন, একটা গোষ্ঠীতে ধর্ম গ্রহণ করলেন, আর আপনার ধর্মটিকে কোলে চাপিয়ে অন্যগুলোকে খাটো করবার চেষ্টা করলেন, সেইখানেই অপরাধ। এইটি বিবেকানন্দের কথা মনে রাখবেন। অর্থাৎ একই লক্ষ্যে একই সূত্রে বাঁধা থেকে সমাজে বাস করতে হবে। তাহলে আমরা বিভেদ ভুলিব, জাগায় তুলিব একটি বিরাট হিয়া। যদি পৃথিবীতে কোনোদিন সাম্য এবং ঐক্য প্রতিষ্ঠিত হয়, তাহলে যে যে তত্ত্বের আশ্রয়তা হবে তার উৎস অদ্বৈত বেদান্ত। মহারাজ ত্যাগরূপানন্দজি 1 ঘন্টা 20 মিনিট ইঞ্জিনিয়ারিং কলেজে এই কথাটাকে ব্যাখ্যা করে মাথা আমার খারাপ করে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তার মূল কথা কি? যা বলে সবার মধ্যে এক, একের মধ্যে সব। এখানেই তো মূল উত্তর। শিকাগোতে ধর্মসভায় বলা এই কথাগুলি রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ সকলকে বারবার স্মরণ করিয়ে দিতে চান। তাই তো প্রতি বছর এই আয়োজন। যদি স্মরণ না করিয়ে দেন তাহলে জীর্ণ এই জীবনের কলুষতায় সব ঢাকা পড়ে যাবে। তাই বারে বারে স্মরণ করানোর দরকার আছে বই কি। কিন্তু দেখুন কত বছর হলো বলুন তো, প্রায় 150 বছর হয়ে গেল বক্তৃতায়। অথচ অগণিত পথের সেই পরম লক্ষ্য আমাদের দৃষ্টির সীমার বাইরে থেকে গেল। পথের পার্থক্য আমাদের কাছে বড় হয়ে আছে এখনো। মানুষ সমর্পণ জানে না, সেখানে একটা জিনিস জানে, প্রতিরোধ। মানুষের ইতিহাসে দুঃখের মূল কারণ কি জানেন? যেটা বারবার বলে চলে, মতান্ধতা। তারই ফল হলো অসহিষ্ণুতা। মতান্ধতার যারা বলি, যারা শিকার, তারা কি বলে? আমরা যা বলি তাই ঠিক, অন্যেরা ভ্রান্ত, আমার যে বিরোধী তার অধিকার নেই বাঁচবার। তাহলে কি করো? অতএব তাকে হত্যা করো, কখনো তরবারি দিয়ে, কখনো গ্যাসের চেম্বারে পুরে, কখনো বা ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে। তার বাঁচার অধিকার নেই। মনে করে দেখুন তো, স্বামী ত্যাগরূপানন্দজি বলে দিয়ে আমার বললাম না 12টা বাজিয়ে দিয়ে গেছেন, নতুন কথা বলা যাবে না, তবু আমি রিপিট করছি। মনে করে দেখুন, ঠিক একই তারিখে 2001 সাল শিকাগো বক্তৃতার 108 বছর তখন পূর্তি হয়েছে। সন্ত্রাসবাদীদের দল আল কায়েদা গোষ্ঠী, যার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেন, 4টে যাত্রীবাহী বিমানকে হাইজ্যাক করল, সুসংগঠিত আক্রমণ চালালো। দুটি বিমান নিউ ইয়র্কের ট্রেড সেন্টারের জোড়া টাওয়ারকে ধ্বংস করে দিল। ওইখানে 3000 লোক নিহত হলো। ওদের দলের আক্রমণকারী সন্ত্রাসবাদীদের 19টা নিহত হলো। দেখুন তো, অন্ধত্বের কাছে নিজের জীবনও তুচ্ছ হয়ে গেল। পাশের দেশের দিকে তাকান, এই তো কদিন আগের ঘটনা, কয়েকদিন আগের কথা স্মরণ করুন। ভাইয়েরা ভাইকে ঘরের মধ্যে পুড়ে দিয়ে, মহারাজ বললেন না, পুড়িয়ে মারার মতো অন্যায় আছে, পশুত্ব আছে? হ্যাঁ, এই তো উদাহরণ। ভাইরা ভাইদেরকে ঘরের মধ্যে পুড়ে দিয়ে পুড়িয়ে মারছে। Man's inhumanity to man, সভ্যের নির্লজ্জ অমানুষতা।
মানুষকে ভাবতে হবে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা, বেছে নিতে হবে শ্রীরামকৃষ্ণময় বিবেকানন্দের বাণী, যে বাণী শেখায় শুধু পরধর্মকে সহ্য করা নয়, পরধর্মকে যতটুকু প্রয়োজন গ্রহণ করা, পরস্পর পরস্পরের ভাব গ্রহণ। এ তো ধর্মের জগতের রুল অফ the road, মানে রাস্তায় চলার নিয়ম, জীবনের রাস্তায় চলার নিয়ম। কি সেটা? ইংরেজ লেখক বলছেন, reasonable consideration for the rights and feelings of others. অর্থাৎ অন্যের অধিকার আছে, অন্যের অনুভূতি আছে, এর সম্বন্ধে একটা যুক্তিপূর্ণ ধারণা, তাই তো সভ্যতার মূল। শুধু আপনার একার অধিকার আছে, মনোপলি, একচেটিয়া অধিকার আপনার। এটি তো বিবেকানন্দের কাছ থেকে শিখতে হবে। অন্যের অনুভূতিকে গুরুত্ব দিন, তার অধিকারকে সম্মান করুন। দ্বন্দ্ব বিভেদ নিত্য সত্য হতে পারে না। প্রীতি এবং সহযোগিতার শক্তি এগিয়ে চলে নীরবে, শান্ত চরণে। প্রাকৃতিক বিপর্যয়ের মুখে মহামারীর সময় একটু সংবেদী মানসিকতার মনুষ্যত্বের জাগরণ হয়, অস্বীকার করি না। করোনার সময় জাগরণ হয়েছিল, তখন ভেবেছিলেন আমিও যাবো, তাই আর্তের কান্নায় মানুষ একত্রিত হয়, ভেদাভেদ ভুলে যায়, ঠিক কথা। দ্বিধা পার হয়ে সব পথ মিলে যায় একখানে, সত্য কথা। তৈরি হয় মানব বন্ধন। এখন রাস্তায় দেখবেন হাতে হাত ধরে সব দাঁড়িয়ে আছে, যারা কোনো দিন কাউকে কেয়ার করেনি, বিপদে পড়ে সব বুঝতে পেরেছে, সর্বনাশ, হিউম্যান চেইন। কিন্তু এ তো ক্ষণিকের, চোখের জল দীর্ঘস্থায়ী হয় না। তাই প্রয়োজন আধ্যাত্মিকতার উন্মেষ। স্পিরিচুয়ালিটি আমাদের জন্মগত অধিকার, এর স্পর্শে হবে অন্তরঙ্গের জাগরণ, বোধের উদ্বোধন। আমাদের স্বপ্ন মহৎ, আমাদের আত্মশক্তিতে বিশ্বাস যেন মহত্তর হয়। সামনে রয়েছে শ্রীরামকৃষ্ণের এবং বিবেকানন্দের ধরায় অধরা বাণীর প্রচার, আলোক অধরা আলোকের বাণী। স্বর্গ বেশি দূরে নয়, ভবিষ্যতের স্বপ্ন, ভবিষ্যৎ আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের ঠিক পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। ইউনাইটেড নেশনসের 50 বছর পূর্তি হলো, 45-এর সঙ্গে 50 যোগ করে দিন, 1995 সুবর্ণ জয়ন্তী। কবি মায়া অ্যাঞ্জেলু তার কবিতার চারটে লাইন বলে শেষ করে দেবো। ঠিক 15 মিনিট হয়ে গেছে দাদা, দেখে নেবেন। When you come to it, when we come to it, আমরা যখন এই দিনে পৌঁছবো, we must confess, সেদিন আমাদের স্বীকার করতে হবে, we are the possible.
আমরা যা কিছু পারি পারি সম্ভব আমরাই। We are the miraculous, আমরাই বিস্ময়। We are the true true wonder of the world. আমরা পৃথিবীর সপ্তাশ্চর্যের ছাড়া অনেক বড় আশ্চর্য, এটা আমরা প্রমাণ করব। আমাদের ভবিষ্যৎ কোনো স্বর্গলোকে নয়, স্বর্গলোকে নয়, এই পৃথিবীর মাটির পৃথিবীতেই আমরা গড়ে তুলব স্বর্গলোক। এ কথা বলে শেষ করলুম।